সাহেবের কাছে।
হয়েছে? দুইবার সুযোগ দেওয়া হইব, কয়বার?
দুইবার।
আরেকবার বলেন। হ্যাঁ, এটা শখ ইয়া খুললা কোয়ার সময়। হ্যাঁ, আরেকবার সুযোগ আছে।
ফারজিনা কাছে।
হয়েছে? পাই নাই। আর বলেন কার কাছে দিছে? হয়েছে? আরেকবার কোয়ার সময় চোখ খুললা লাগবে। হ্যাঁ, খুলতে হবে।
প্রথমের ভিতরে।
হ্যাঁ, প্রথম দ্বিতীয় দুটোই। আরেকবার চান্স আছে, বলেন কার কাছে? হয়েছে? কার কাছে আছে?
জি না হুজুর দেখেন।
সবাই হাত লোকান। হ্যাঁ, চোখ খুলেন, বলেন কার কাছে আছে? তাড়াতাড়ি। কতক্ষণ সময়? এতক্ষণ করলে দুটোটা শেষ, একবার চান্স শুধু, সময় বেশি খাইলে। হয়েছে? আরেকবার চান্স আছে, কোন? তাড়াতাড়ি। হয়েছে? কার কাছে? কথা নাই, একদম কথা বন্ধ।
দেখেন।
সবাই হাত গুছায় রাখেন, বলেন কার কাছে?
এটা দেরি করলে শান্তির মতো দেরি করে
কার কাছে আছে চকলেট? সময় খাইলে শেষ।
দুইবার শেষ। শান্তির মতো।
কয় না। হয়েছে? আরেকবার চান্স আছে। কার কাছে?
বাইজি তাল্লার।
হয়েছে? কার কাছে? কোন কার কাছে?
এই কি দিতেছে গাড়ি?
ফারজানার কাছে।
হয়েছে? আরেকবার চান্স আছে। কার কাছে?
তানজুর কাছে।
হয়েছে? দেখান।
হুজুরে দেখাই লাইছে।
পায়া লাইছে তো, পায়া ফালাইছে তো। হ্যাঁ, লন।
অবস্থা দেখি করে।
সবাই হাত পাতেন। দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী কি লেগে হাত পাচ্ছে? হ্যাঁ, বলেন কার কাছে চকলেট আছে?
কার কাছে? নুহানার কাছে।
হয়েছে? আরেকবার বলেন।
জাহির কাছে।
হয়েছে? দিয়া দেন।
যাই।
হাত পাতেন। হ্যাঁ, সবাই হাত আস্তে করে মুছেন। কোন কার কাছে আছে?
এই আমার।
হয়েছে নি? আবার কোন? তাড়াতাড়ি।
হ্যাঁ?
হয়েছে?
জি। তিনজনের কাছে।
যেমনে দেখান, দিয়া দেন, বইলা ফালাইছে। হাত পাতেন। হাত পাচ্ছেন সবাই? মুইজা ফেলেন আস্তে করে, আওয়াজ যাতে না হয় প্যাকেটের।